সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন সুন্দরবনের সেই সুন্দর দৃশ্য, সুন্দরবনের সেই দৃশ্য, আর দেখতে পাচ্ছেন সমুদ্রের সেই সমুদ্রের ঢেউ। আহ সমুদ্রে আমরা অনেকক্ষণ যাবত দেখেছেন যে ঢেউ পাড়ি দিয়ে সমুদ্রের মাঝখান দিয়ে আমরা এসেছি। যে সমুদ্রের মাঝখান দিয়ে আসলাম কিভাবে, যে অসংখ্য ঢেউ উপলব্ধি করে আমরা এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এই আমাদের ভাই রতন ভাইকে, তিনিও তিনি ভয় পেয়েছেন, কিন্তু তিনি ভয় পেলে কি হবে, আমরা ভয় পাই না। ভয় পেয়েছেন শুধু তিনি একাই। আমরা বলেছি সাহস থাকতে হবে, তিনি সাহস জুগিয়ে এসে এখানে আমাদের সাথে দেখতে পাচ্ছেন সুন্দরবন। আপনারা যদি একটু গভীরে যান দেখতে পাবেন হরিণ, বানর, তারপরে চিতাবাঘও দেখা যায়। কিন্তু চিতাবাঘ দেখলে কি হবে, চিতাবাঘ দেখলে আমাদের খেয়ে ফেলবে, আমরা চিতাবাঘের কাছে যাবো না। এই যে অসংখ্য আমাদেরকে ডাকছেন, আমরা ওই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাকছেন, আমরা সেখানে যাবো। এখন চলে যাচ্ছি আমরা সেখানে, সুন্দরবনে যাবো। খুবই ভালো লাগছে, হয়তো বা মোবাইলে চার্জ নেই সেটা হচ্ছে বড় কথা, নাহলে আমরা অনেকক্ষণ সারাক্ষণই ভিডিও করে রাখতাম, আমাদের স্মৃতির মেমোরি থাকতো। এই যে দেখেন ছোট ছোট, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কত কিছু বের হচ্ছে। এই যে দেখেন ছোট ছোট অনেক লাল কাঁকড়ার মতো বের হচ্ছে, কিন্তু ধরা যায় না সহজে। হয়তো আমরা উপলব্ধি করতে পারছি না। ওই যে ওইখানে দেখা যাচ্ছে অনেক কাঁকড়া, দৌড়ালে দেখা যায় সব ভিতরে চলে যায়।
ওই ওরা খেয়াল করে।